hello, আসসালামু আলাইকুম। আমি আমানুর রহমান রনি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি hello AMAN আলোচনায়। প্রতিদিনই আমি দেশের ঘটে যাওয়া কোনো আলোচিত ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে আলোচনা করার জন্য নিজের অভিজ্ঞতা এবং নিজের চিন্তা চেতনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আজকেরও সেরকমের একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের বিষয়টি একটু ভিন্ন। আমি যেহেতু মূলত অপরাধ সাংবাদিকতা নিয়ে কাজ করি, তো আজকের বিষয়টি একটু ভিন্ন। আজকের বিষয়টি একটু পলিটিক্যাল, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে গত রোববার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগ একটি বিক্ষোভ মিছিল করেছে এবং সেই মিছিলটি নিয়ে সারা দেশে আসলে শোরগোল পড়ে যায় এবং বিভিন্ন মহলে এটি নিয়ে আলোচনার সৃষ্টি হয়েছে, সমালোচনার সৃষ্টি হয়েছে, বিতর্ক চলছে। কেউ বলছে আওয়ামী লীগ মিছিল করতে পারবে না, কেউ বলছে মিছিল করতে পারবে, পক্ষে বিপক্ষে নানান যুক্তি দিচ্ছে বিভিন্ন জন। এই বিষয়টি নিয়ে আসলে আজকের আলোচনা করব যে আওয়ামী লীগ আইনগত এবং নৈতিকতার জায়গা থেকে মিছিল করতে পারে কিনা, সেই বিষয়টি নিয়েই। যারা আওয়ামী লীগের এই মিছিলকে সমালোচনা করছেন তারা মূলত আইনগত বিষয়টির চেয়ে নৈতিকতার বিষয়টিকে বেশি সামনে আনছেন। তারা বলছেন যে গত 5ই আগস্ট অর্থাৎ জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত দেশে অসংখ্য মানুষের প্রাণহানি হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে এবং সেই আন্দোলনের প্রাণহানির ঘটনায় আওয়ামী লীগকেই তারা দায়ী করছেন। আওয়ামী লীগ এজন্য তারা বলতে চাচ্ছেন যে এই মুহূর্তে আসলে আওয়ামী লীগের মিছিল বা বিক্ষোভ বা রাজনৈতিকভাবে তাদেরকে যে কোনো ধরনের কর্মকাণ্ড ঔদ্ধত্য হিসেবে নিচ্ছেন। এবং যারা আওয়ামী লীগকে পছন্দ করেন বা আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলের পক্ষে কথা বলছেন তারা বলছেন যে না, আওয়ামী লীগ তো নিষিদ্ধ কোনো দল নয়, আওয়ামী লীগ তো এখনও নিবন্ধিত রাজনৈতিক একটি দল, সে কেন রাজনৈতিক কর্মকাণ্ড এদেশে পরিচালিত করতে পারবে না? এই তাদের যুক্তিটাও আসলে যথেষ্ট স্ট্রং এবং তারা বলছে যে আওয়ামী লীগের মিছিল মিটিং যদি তুমি বন্ধ করতেই চাও, আওয়ামী লীগের মিছিল মিটিং যদি তুমি নাই করতে দিতে চাও, তাহলে আইনগতভাবে যে প্রক্রিয়া রয়েছে সেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, তারপরে তুমি তার মিছিল মিটিং বাতিল করো। আসলে কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব বা আওয়ামী লীগ কি আসলে নিষিদ্ধ কোনো দল হবে বা আওয়ামী লীগ কি আসলে মিছিল মিটিং করতে পারে কিনা, সে বিষয়টি বা সেটি নিয়ে আসলে বিতর্ক রয়ে যাচ্ছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ বাংলাদেশের যথেষ্ট একটি পুরাতন দল এবং এই দলটি ইতিহাসে এরকমের সংকটের মধ্যে বহুবার পড়েছে সে এবং সেই সংকট অতিক্রম করে সে আবার পুনরায় রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে এবং সরকার গঠন করেছে এবং এর দেশ পরিচালনা করেছে। এই অনেকে বলতে চাচ্ছেন যে 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পর যে সংকটের তৈরি হয়েছিল আওয়ামী লীগের, সেই সংকট অতিক্রম করেও দলটি আবার ঘুরে দাঁড়িয়েছে। তারা এবার এই সংকটের সঙ্গে 1975 সালে, অর্থাৎ 1975 সালের সংকটের সাথে 2024 সালে আওয়ামী লীগের যে সংকট রয়েছে সেটা অনেকে তুলনা করতে আমরা দেখছি যে 75-এর বা যে সংকটটি ছিল সেটি 24-এর, কেউ বলছে 24-এর ছেলে ভয়াবহ ছিল, আবার কেউ বলছে 1975 সালের চেয়ে 2024 সালের আওয়ামী লীগের যে সংকট সেটি আরও বেশি ভয়াবহ। তো আওয়ামী লীগকে আসলে এই সংকট মোকাবেলার যে আওয়ামী লীগের যে রাজনৈতিক দক্ষতা, অভিজ্ঞতা রয়েছে সেটি আসলে কিন্তু বারবার পরীক্ষিত হয়েছে। আপনার 75-এ হয়েছে, 80-র দশকে হয়েছে, 90 দশকে হয়েছে এবং এই 2024 সালেও আমরা দেখতে পাচ্ছি যে 5ই আগস্ট আওয়ামী লীগের পতনের পর কিন্তু বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা চেষ্টা করছে যে দেখা গেছে 5-6 মাস যেতে না যেতেই তারা আবার সংগঠিত হয়ে রাজপথে নামার চেষ্টা করছে এবং তারা তো কিন্তু সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট অ্যাক্টিভ রয়েছে। গত রোববার যে মিছিলটি করেছে বঙ্গবন্ধু এভিনিউতে, সেখানে মুরাদ সাহেব, আপনারা জানেন যে ঢাকা দক্ষিণের নেতা মুরাদ আওয়ামী লীগের, তার নেতৃত্বে মিছিলটি হয়েছিল এবং সেই মিছিলে কিন্তু দেখেছি যে খুব দ্রুত শেষ হয়েছে, কিন্তু বঙ্গবন্ধু এভিনিউর মতো একটি জনবহুল এলাকায় মিছিল করা এবং সেখানে গুলিস্তানে সেখানে তারা বঙ্গবন্ধুর নামে স্লোগান দেওয়া, আওয়ামী লীগের নামে স্লোগান দেওয়া, এটা খুবই একটি যথেষ্ট চ্যালেঞ্জিং ছিল যারা সেই মিছিলে অংশগ্রহণ করেছে। আসলে এখন বিষয়টি হচ্ছে যে নৈতিকতার জায়গায় রাজনীতির যে বিষয়গুলো আলোচনা হচ্ছে, রাজনীতিক আপনি যে আদর্শ হন আপনি একভাবে চিন্তা করবেন, অন্যরা আর একভাবে চিন্তা করবেন। আপনি হয়তো চিন্তা করছেন যে না, আওয়ামী লীগের মিছিল মিটিং করার বা নৈতিকতার জায়গায় তার সেই অবস্থা নাই, কিন্তু আসলে রাজনীতিতে নৈতিকতার যে প্রশ্নটি আসে সেটি রাজনীতিতে আসলে কতটুকু গুরুত্বপূর্ণ। নৈতিকতার জায়গায় থেকে রাজনীতির যে কর্মকাণ্ড বা স্টান্টবাজি বলেন বা যা রাজনৈতিক যে ধারাবাহিকতা, সেগুলো আসলে নৈতিক জায়গাটায় বা কতজন মানুষ আসলে নৈতিকতা মেনে বাংলাদেশের বা আমাদের দেশের রাজনীতিটা করছেন, সেই নৈতিকতার জায়গা বাদ দিলে দেখেন আইনগতভাবে আওয়ামী লীগের কিন্তু মিছিল মিটিং করার যে নিষেধাজ্ঞা সেরকমের কিছু আমরা এখন পর্যন্ত দেখি নাই, বা আওয়ামী লীগের দল নিষিদ্ধ করা হয়েছে, তারা মিছিল মিটিং করতে পারবে না, এরকমের কিছু নাই। তো আইনগতভাবে আওয়ামী লীগের মিছিল মিটিং করার রাইট এখনও রয়েছে। তবে আইনগত যদি তাদের মিছিল মিটিংকে আপনি বাতিল করতে চান বা মিছিল মিটিং যদি নাই করতে দিতে চান, তাহলে আপনাকে আইনগতভাবেই সেটাকে মোকাবেলা করতে হবে। আপনি নৈতিকতার জায়গা থেকে আওয়ামী লীগকে মিছিল মিটিং করার প্রশ্ন আওয়ামী লীগের দিকে ছুড়ে দেওয়া, আওয়ামী লীগ তো সেই জায়গায় আপনার নৈতিকতার প্রশ্নের জায়গায় থেমে থাকবে, বিষয়টা কিন্তু এরকমের না। আর যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না বা আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে নিবন্ধিত রয়েছে, ততক্ষণ পর্যন্ত সে তার কর্মকাণ্ড আসলে কিন্তু করতেই পারে, আইনগত জায়গায় সেই ভিত্তিটা তার রয়েছে। মিছিল মিটিং নিয়ে আলোচনা সমালোচনা হবেই এবং রাজনীতির জবাব পাল্টা জবাব সেটা সবসময় রাজনৈতিক চর্চার মধ্যে থাকে এবং সেটা হয়। তবে আমরা দেখি যে বঙ্গবন্ধু গত রোববার যে মিছিলটি হয়েছে, এরপরে কিন্তু আওয়ামী লীগের ভিতরে একটা চাঙ্গা ভাব চলে এসেছে। এটা আওয়ামী লীগের জন্য কিন্তু যথেষ্ট ভালো উপকার হয়েছে আর কি, যে মুরাদ সাহেব যে উদ্যোগ নিয়ে মিছিলটি করেছে এবং যে উদ্দেশ্য নিয়ে মিছিলটি তারা করেছে, আওয়ামী লীগের যে প্রচারণাটা যেটা হয়েছে সেই জায়গাটায় কিন্তু আওয়ামী লীগ যথেষ্ট সার্থক হয়েছে। এবং যেহেতু তারা এরকমের মিছিল হয়তো আমরা ভবিষ্যতে আরও দেখব এবং এ নিয়ে আলোচনা সমালোচনা চলবেই এবং আমরা দেখি যে আওয়ামী লীগ আসলে কীভাবে এই সংকট থেকে ঘুরে দাঁড়াতে পারে কিনা বা নাকি আওয়ামী লীগের রাজনৈতিকভাবে আরও তার খারাপ সময় আসে, সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আজকের এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।